রেজাল্ট কিন্তু কারো ভাগ্য নির্ধারণ করতে পারে না। তো তোমার যে রেজাল্টটা এখন যে আসবে, তুমি ধরো suppose four point nine zero পাইলা বা ফোর পয়েন্ট নাইন ফাইভ পাইলা, একটুর জন্য তুমি বলবা যে ভাইয়া আমার এই প্লাসটা মিস হয়ে গেছে। আবার তুমি যে বলবা যে ভাইয়া আমি এই সাবজেক্টটায় বাদছি, জাস্ট কয়েকটা মার্কের জন্য আমার ফেল আসছে। সো এই এগুলা দেখে, এই মার্ক দেখে ভাইয়া তোমার কিন্তু হতাশ হওয়া যাবে না। এটা আমি তোমাদের কাছে অনুরোধ রাখবো, অলওয়েজ মাথায় রাখবা, রেজাল্ট কিন্তু তোমার ভাগ্যকে কখনো নির্ধারণ করতে পারে না। তুমি এখন একটুর জন্য এই প্লাসটা তোমার মিস হয়েছে, একটুর জন্য তুমি ফোর পয়েন্ট ফাইভ জিরো পাইলা না, একটুর জন্য তুমি পাস করতে পারলা না, তো এইটা নিয়ে হতাশ কোনোভাবেই হওয়া যাবে না। Because আমরা যদি বিগত বছরে যদি একটু অ্যানালাইসিস করে দেখি, তুমি যদি গুগলে সার্চ করো তাহলে দেখতে পারবা যে রেজাল্ট খারাপের জন্য যে কত স্টুডেন্ট যে ভুল পথে গেছে। আমি হাত জোর অনুরোধ রাখবো আমার সকল স্টুডেন্টদের কাছে এবং বিশেষ করে যারা অভিভাবক আছেন, আপনাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। পয়েন্ট নাম্বার ওয়ান, এক নাম্বার যে কথা, আপনার সন্তান যখন পড়ালেখা করছিল, যখন টেস্ট পরীক্ষা দিছে, এসএসসি পরীক্ষা দেওয়ার আগে, আবার যখন ফাইনাল পরীক্ষা দিছে, তখন আপনার সন্তান কি বাসায় বসে পড়ালেখা করে নাই? অবশ্যই পড়ছে। যদি পড়তে না বসতো আপনি কি করতেন? আপনি বকাঝকা করতেন, করতেন না? সকল মা বাবাই কিন্তু এটা করে। আমার মা বাবা, ইভেন আমার মা বাবাও কিন্তু করছে। আমি যদি পড়তে না বসতাম তখন আমাকে বকাঝকা করতো, তাই না? তো সকল এখানে যত স্টুডেন্ট আছে সকলের অভিভাবক সবাই কিন্তু তার সন্তানকে ভালো একটা রেজাল্টের জন্য তাকে বারবার পড়ার জন্য বারবার পড়তে বলতেন, তাই না? এখন ওই সন্তান কি, আমার প্রশ্ন, আমার অভিভাবকদের কাছে প্রশ্ন, আপনার সন্তান কি যখন পরীক্ষা দিছে তার আগে কি পড়ালেখা করে নাই? অবশ্যই করছে। করছে কিনা? অবশ্যই করছে। এখন আপনার সন্তান যতটুকু পরিশ্রম করা দরকার ও তো ততটুকু পরিশ্রম করছে। এখন ওর যদি রেজাল্টটা একটুর জন্য এ প্লাসটা মিস হয়ে যায়, তাহলে আপনি যদি এখন শতবার ওকে বকাঝকা করেন তাহলে কি কোনো লাভ হবে? আমাকে একটু বুঝান। আপনার সন্তান কোনো একটা কারণে ভুলবশত কোনো একটা কারণে ওর পরীক্ষাটা খারাপ হয়েছে, এখন আপনি কি ওকে সারাদিন যদি বকাঝকা করেন ও ওর কি রেজাল্ট চেঞ্জ আসবে? আসবে না। তো এই জন্য মা বাবার কিন্তু গুরুত্ব এখানে সবচেয়ে বেশি। আবার একটা কথা আছে, পাশের বাসায় আংটি কি বলবে, পাশের বাসায় আংটির ছেলে এ প্লাস পাইছে আমি পাই নাই, এই যে জিনিসটা না, এই জিনিসটা আমি আসলে পার্সোনালি মনে করি যে এটা একেবারে সবচেয়ে বাজে একটা জিনিস, সবচেয়ে বাজে একটা জিনিস। আমি তোমাকে বলতেছি যে পাশের বাসার আংটি যদি তোমাকে বলে যে আমার ছেলে এ প্লাস পাইছে ও এ প্লাস পায় নাই, তাতে কি তোমার কিছু আসে যায়? দিন শেষে কি তোমার এই রেজাল্টটা কি দেখবে? কেউ দেখবে না। দিন শেষে দেখবে যে তুমি কয় টাকা কামাও, তুমি পাঁচ বছর পর আরো যদি পাঁচ বছর পড়াশোনা করো, পাঁচ বছর পর তুমি কোন লেভেলে আছো, কি জব করো, তুমি কি কামাও, এই জিনিসটা কিন্তু দেখবে। তো পাশের বাসার আংটির কথায় কোনোভাবে কান দেওয়া যাবে না। সহজ কথা। তোমার বন্ধু এ প্লাস পাইছে তুমি পাও নাই, তাতে কিছু হয় আসে যায় নাই। তোমার ভবিষ্যতে তুমি ধরো এসএসসি তে খারাপ করছো, একটুর জন্য খারাপ করছো, তুমি ইন্টারমিডিয়েটে উঠবা, সেখানে যায় তুমি কোপ দেবা, এটাই তোমার টার্গেট থাকতে হবে। একটা জিনিস মাথায় রাখবা, ব্যর্থতা থেকে ব্যর্থতা থেকে কিন্তু মানুষ শিক্ষা লাভ করে। তুমি এখন আজকে যেই ভুলটা করবা, এই ভুল থেকে কিন্তু তুমি শিক্ষা লাভ করবা। এজন্য বাবা মার কাছে আমার অনুরোধ থাকবে, আপনার সন্তানকে আপনারা নিজে হতাশ করবেন না, আপনারা নিজেরা হতাশ করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। আপনারা যদি বিগত বছরে একটু সার্চ দিয়ে দেখেন যে বাংলাদেশে কত শিক্ষার্থী এই এসএসসি পরীক্ষার রেজাল্টের জন্য তারা যে ভুল পথটা বেছে নিছে, আপনাদের কাছে অনুরোধ, ওদের মেন্টালিটিটা আপনারা বুঝবেন না। যেমন আমি যখন এসএসসি পরীক্ষা আমার রেজাল্ট দিছে, তখন আমার মন মানসিকতা কিরকম ছিল, তখন আমার বুকটা ধরফর ধরফর করতো। আমি আমি নিজের কথা কিন্তু বলতেছি, ওদের প্রত্যেকের অবস্থা কিন্তু এখন এইরকম। তো অনুরোধ থাকবে আপনাদের কাছে, অভিভাবকদের কাছে অনুরোধ থাকবে, ওদেরকে সাহস দিন, ওদেরকে সাহস যোগান। ওদের যদি একটু খারাপ হয় আপনারা বলবেন, আপনারা বলবেন যে বাবা তুমি সামনে ভালো করতে পারবা, কিন্তু বলতে পারেন যে একটু যদি ভালো ভালো করে যদি পড়ালেখা করতি তাহলে আজকে এই রেজাল্টটা, কিন্তু ও তো চেষ্টা করছে, ও তো ওর সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে। সবাই কিন্তু চেষ্টা করে। যেমন আমি একটু উদাহরণ দিই, বিশ্ববিদ্যালয় মানে হচ্ছে চান্স পাওয়ার জন্য সবাই কিন্তু চেষ্টা করে, কিন্তু তার ভিতরে কয়েক হাজার শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে। একটা সরকারি জবের জন্য, সরকারি চাকরির জন্য চার লাখ পাঁচ লাখ কিন্তু আবেদন করে, সেখান থেকে কয়জন নেয়, কয়জন বিসিএস এ টিকতে পারে? তো সবাই কিন্তু চেষ্টা করে। তো অনুরোধ থাকবে, আপনার সন্তানও কিন্তু চেষ্টা করছে, কিন্তু এখন একটুর জন্য একটুর জন্য হয়তো বা ওর এ প্লাসটা মিস হয়েছে বা ও কোনো কারণবশত ওর ফেল আসছে, তো এখন ওকে কোনোভাবে মেন্টালি ভাবে ওকে প্রেশার দিবেন না।